পাহাড়ে ঘেরা এক নান্দনিক শহর পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ। আর এই শহরের বুকে দাঁড়িয়ে আছে এক অনন্য স্থাপত্য বিস্ময়, আর এই বিস্ময়টির নাম ফয়সাল মসজিদ। আজ আমরা জানব পাকিস্তানের সবচেয়ে বৃহত্ ও প্রতীকী এই মসজিদের ইতিহাস, এর ব্যতিক্রম ডিজাইন এবং কেন এটি সারা বিশ্বে ইসলামের পরিচয় হিসাবে ব্যবহৃত হয়। চলুন তাহলে শুরু করি ফয়সাল মসজিদকে ঘিরে জানা অজানা সব তথ্য। প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়, মরুভূমি, নদী এবং সমৃদ্ধ ইসলামী ঐতিহ্যে ভরপুর এই দেশটি বিশ্বের রাজনীতি ও ইসলামী বিশ্বের একটি গুরুত্বপূর্ণ অংশ। পাকিস্তানের রাজধানীর নাম ইসলামাবাদ, একটি পরিকল্পিত ও আধুনিক শহর যা সবুজ পাহাড় ও প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা। ইসলামাবাদকে পাকিস্তানের সবচেয়ে পরিচ্ছন্ন ও সুশৃঙ্খল শহর হিসেবে ধরা হয়। আর এই ইসলামাবাদের বুকেই দাঁড়িয়ে আছে একটি স্থাপত্য বিস্ময় ফয়সাল মসজিদ। 1986 সাল থেকে 1993 সাল পর্যন্ত ফয়সাল মসজিদ ছিল বিশ্বের বৃহত্তম মসজিদ। প্রায় 1 লক্ষ মুসল্লি এই মসজিদে নামাজ আদায় করতে পারেন। এই মসজিদের ডিজাইন করেন তুরস্কের প্রখ্যাত স্থপতি ভেদাত ডালকে। তার নকশা ছিল একেবারেই ব্যতিক্রমধর্মী। প্রচলিত গম্বুজের পরিবর্তে তিনি বেছে নেন মরুভূমির বেদুইনদের তাঁবুর আদলে একটি আধুনিক ডিজাইন। সৌদি আরবের বাদশাহ ফায়সাল বিন আব্দুল আজিজ এই মসজিদ নির্মাণে আর্থিক সহায়তা প্রদান করেন। আর এর সম্মানার্থে মসজিদের নাম রাখা হয় শাহ ফয়সাল মসজিদ। এই নির্মাণ ছিল পাকিস্তান ও সৌদি আরবের ভ্রাতৃত্বের প্রতীক। পাকিস্তানের এই ফয়সাল মসজিদ দক্ষিণ এশিয়ার বৃহত্তম মসজিদ। 1986 সাল থেকে 1993 সাল পর্যন্ত এটি ছিল বিশ্বের বৃহত্তম মসজিদ। পরবর্তীতে মরক্কোর কাসাব্লাঙ্কায় হাসান দ্বিতীয় মসজিদ নির্মাণ হলে এই ফয়সাল মসজিদ সেই অবস্থান হারায়। তবে গুরুত্ব ও মর্যাদার দিক থেকে এটি এখনও বিশ্বের মুসলমানদের কাছে বিশেষ স্থান দখল করে আছে। মারগাল্লা পাহাড়ের পটভূমিতে দাঁড়িয়ে থাকা এই মসজিদ ইসলামী স্থাপত্য, আধুনিক নকশা এবং আধ্যাত্মিকতার এক অনন্য সংমিশ্রণ। ফয়সাল মসজিদ আমাদের মনে করিয়ে দেয়, স্থাপত্য শুধু ইট পাথরের কাঠামো নয়, এটি একটি জাতির পরিচয়, ইতিহাস এবং বিশ্বাসের প্রতীক। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সাথে থাকুন। আল্লাহ হাফেজ।